আসবেন তিনটা থেকে রাতের দশটা পর্যন্ত খোলা থাকে।
সপ্তাহ যখন এই ফুচকা মামার দোকানে আসছিলাম তখন মামার দোকানের সম্পূর্ণ ভিডিও করে নিয়েছিলাম, কিন্তু আমি ছোট একটা রিলস আমার ভিডিওতে পাবলিশ করেছিলাম। তো আমার মনে হয়েছিল যে আমি দু একদিন পর ওনার সম্পূর্ণ ভিডিওটা আপলোড দিব, কিন্তু দুর্ভাগ্যক্রমে যখন আমি ভৈরবে ঘুরতে গিয়েছিলাম নদীপথে, তখন আমাদের নয় জনের মোবাইল ছিল, পাঁচ জনের মোবাইল নিয়ে গেছে, তার মধ্যে আমার মোবাইলটা ছিল। তো সেই দুর্ভাগ্যক্রমে আর ওনার ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। তো আজকে এখানে চটপটি খাইতে আসার পর মামা বললো যে মামা আমার এই ভিডিওটা তো আপনার শর্ট করে দিলেন, আমার তো দোকানের পুরো ভিডিওটা দেখান নাই। পরে মামার বললাম মামা আমাদের সাথে এই কাহিনী হয়েছে। তো পরে মামাকে বলার পর মামা বুঝতে পারছে যে আসলে কিছু করার ছিল না, ওনার ইচ্ছে ছিল যে ওনার পুরো ভিডিওটা আমি আপলোড দিব। তো আজকে ওনার পুরো ভিডিওটা আপনাদেরকে আপলোড দিব, আর মামার যে দুঃখটা সেই দুঃখটা মোছার চেষ্টা করবো। আর আপনার ভিডিওটি দেখবেন আর বিষ্ণুপুর এই ব্রিজের উপর টাটকা টাটকা মজাদার সুস্বাদু ফুচকা এবং চটপটি খেতে আসবেন। আমি বরাবরের মতো চটপটি পছন্দ করি। মায়ের দোয়া, মায়ের দোয়া ফুচকা ও চটপটি হাউস, এটা বিষ্ণুপুর বাজারে, বাজার থেকে একটু সামনে উত্তর দিকে আসলে ব্রিজের উপরেই ফুচকার দোকানটা, ফুচকা এবং চটপটির দোকান। আর আগে আগে তো আপনাদেরকে একটা রিলস দিয়েছিলাম, খুব সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশে লোভনীয় চটপটি ফুচকা মামা পরিবেশন করে থাকেন। আর ওনার বিভিন্ন ধরনের সিক্রেট মশলা আছে, সেই মশলাগুলো আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা খেয়ে আবার আপনাদেরকে জানাচ্ছি যে আসলে এটা টেস্ট কেমন। আমার মুখে অবশ্য পানি চলে আসছে। বিসমিল্লাহ। আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে আমি পোড়ামরিচ পছন্দ করি না, মানে তাই মামা আমাকে কাঁচামরিচ পাড়া থেকে এনে দিছে। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচটা আসলে অনেক টেস্ট, আমি কাঁচামরিচটা পছন্দ করি। কাঁচা কাঁচামরিচটা স্বাস্থ্যকর, আর যেটা শুকনো মরিচ পোড়ামরিচ সেটা আসলে স্বাস্থ্যকর না, এই জন্য আমি পোড়ামরিচটা পছন্দ করি না, কাঁচামরিচটা পছন্দ করি। তো আমার ফুচকাটা আজকে ফুচকা বলতে চটপটি আজকে অনেক মজা হয়েছে, গরম গরম গরম। ভাই গত সপ্তাহে আসছিলাম আপনার কাছে, আসার পর আপনার একটা ভিডিও আমি রিলস আকার দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার মোবাইলটা চুরি গিয়েছিল, চুরি বলতে টাকা দিয়ে গেছিলাম।
আসসালামু আলাইকুম।
পরে যাওয়ার পর আমাদের নদী পথে আমাদের মোবাইল মোবাইল পাঁচজনের মোবাইল নিয়ে গেছিলো, তাই আপনার নেক্সট ভিডিও আমি আপলোড করতে পারি নাই।
দুঃখের বিষয়, দুঃখের বিষয়,
তো আজকে আসলাম, আসার পর আপনি দুঃখ প্রকাশ করলেন কেন আমি আপনার ফুল ভিডিও দিলাম না। তো আজকে আবার আপনার ভিডিওটা করছি, আবার নতুন করে আপনাকে ফুল ভিডিওটি আপলোড করবো। তো আপনি আমাদেরকে গত সপ্তাহে চটপটি এবং ফুচকা খাওয়াইছিলেন, তো চটপটি এবং ফুচকা খুব ভালো লাগছিল, তাই আবার আজকে আসছি। তো আজকে আবার আপনি আমাকে নতুন করে যে আপনার যে রেসিপিগুলো আছে, সিক্রেট যে রেসিপিগুলো আছে সেগুলো আমাদেরকে যদি একটু দেখাতেন। আপনার চটপটি খুব আসলে সিক্রেট কিছু মশলা দিয়ে করা হয়, আর এই চটপটির বিশেষত্ব হলো এই ফুচকাগুলা ওরা নিজে নিজে বানানো হয় আর খুব মচমচে থাকে।
ফুচকাগুলো নিজে বানানো আমার
আমি একটা আমি এক টেস্ট করছি, আমি একটা আপনাকে দেখাচ্ছি।
আমার এই সালাদটা রেসিপি খুব ভালো।
আপনারা বুঝতে পারছেন আসলে এটা কত মচমচে। মচমচে হওয়াতে দূর দূরান্ত থেকে খুব খুবই উন্নত মানের।
ফুচকা চটপটি খুবই উন্নত মানের, কারণ আমি ঢাকা শহর করছি তো, দীর্ঘ পনেরো বছর ঢাকা শহর করছি, দোকান করছি, বিদেশ করে আছি, ঠিক আছে। আর এই মশলা সব আমার নিজের হাতে তৈরি, মশলাগুলো নিজের হাতে তৈরি।
আপনি মশলাগুলো যদি আমাদেরকে একটু দেখাতেন কি কি মশলা।
হ্যাঁ, এগুলা মশলা মনে করেন পাঁচফোড়ন থেকে দইয়া ইত্যাদি সব কিছু মশলা এটা এটা আছে, প্রায় পঞ্চাশ আইটেম।
আচ্ছা, এটা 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 কি টেস্টিং সল্ট?
হ্যাঁ, সল জাতীয় একটু কম, কিন্তু অন্য মশলা খুব ভালো। এটা জিরা, ধনিয়া, আর এটা মানে রেসিপিটা খুব ভালো, মানে এটা আমি নিজের হাতে তৈরি, বিভিন্ন ধরনের মশলা, ঠিক আছে।
মানে বিভিন্ন ধরনের মশলা এখানে মিক্স করে। আর এখানে আছে আপনার শুকনা মরিচ।
শুকনা মরিচ, বিট লবণ, তারপরে সালাদ, নিজের হাতে তেঁতুল, মানে গাছের তেঁতুল দেওয়া টক বানানো, ডিম, খুব উন্নত মানের জিনিস, সব আমার নিজের হাতে সবকিছু ইনশাল্লাহ।
আর যারা এখানে আসলে ভেজাল খাবার নেই, তাই আপনারা দূর দূরান্ত থেকে এসে এখানে ফুচকা এবং চটপটি খেয়ে যেতে পারবেন।
ভেজাল খাবার
আর মামাকে তো অনুরোধ করলাম, যদি আমার ভিডিও দেখে এখানে এসে আপনার ফুচকা বা চটপটি খেতে আসেন তাহলে আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। শুধু বলবেন যে ভিডিও দেখে এসেছি, আমার নাম বলবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেবেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বিষ্ণুপুর ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আসবেন তিনটা থেকে রাতের দশটা পর্যন্ত খোলা থাকে।
এই।